আসলে অনেকে অনেক ধরনের মজার ছলে করে বা কেউ ছাপরি প্লেস হয় বা কেউ প্রতিবন্ধী টিকটকার প্লেস গুলো হয়।
এখানে যে পুরোটাই ছাপরি প্লেস।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, বরাবরের মতো আজিও আবার আঁরা চলে যাচ্ছি হারুয়ালছড়ী বিমান চত্বরত। তো আজির ব্লগ আবারও সেম ভাবে ওনারা চাইবেন বা ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং বেগ্গুনে দেখি শেয়ার করে বেগ্গুনে চাইবার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি হিয়াকো থেকে।
মাশাআল্লাহ।
জায়গার ভিউ ভালো, জায়গা ভালো, তেমন মানে ওয়েদার সেরকম মানে ভালো। তো খাবারের দিক দিয়ে খানা মানে খাবার ভালো, কিন্তু প্রাইস অনেক বাড়তি।
যাই হোক, ধন্যবাদ ভাইয়া। কি অর্ডার দিন যে?
চিকেন চাপ অর্ডার দিলাম, নান রুটি অর্ডার দিই।
যাই হোক, নাস্তা গুলো হয় না?
নয়।
ঠিক আছে, অপেক্ষা করুন, সমস্যা নাই। যেহেতু এখন বর্তমান শুক্রবার দিন, ফ্রাইডে বলে কথা, তো আজ অবশ্যই একটু ভিড় বেশি থাকবো, ওই হিসাবে নাস্তা একটু অপেক্ষা করুন পড়বো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
অবশ্যই আসবেন আপনারা, এখানে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি, অনে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জি, আরে বললেন যে নাস্তা করছেন নাকি, আজ বললেন যে?
না, নাস্তা করছি, গিয়া পানি টানি খাই, এরকম।
শুধু পানি?
না, পানি না, গিয়া বার্গার খাইলাম তো।
যাই হোক, খানার আইটেম কিরকম?
খানার আইটেম মোটামুটি ভালো, তবে খানার আইটেমর গিয়া মান হিসেবে দাম একটু বেশি আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, কোথায় আছেন যে?
আঁই ভাইয়া, বিবিরহাট ফানারখিল এলাকা।
হ্যাঁ, আর সাথে কোন আছে?
সাথে বন্ধুরা আছে দেখুন।
আর কেউ নাই?
না, আর কেউ নাই।
পার্টনার কেউ আছে না?
না, পার্টনার আছে।
ভাবি?
বহুত দূরে।
বেশি দূরে না, ভাবি আনন্দ দে।
না, বেশি দূরে।
আচ্ছা, ভাবি যদি ভিডিও দেখে খোঁজে হতো না?
না, খোঁজে গেলে হয়তো, কয়ের তো আসছিলাম।
যাই হোক, এটার সৌন্দর্য কিভাবে উপভোগ করতে লাগেন?
না, আছি মোটামুটি।
এটার সৌন্দর্য কিভাবে উপভোগ করতে লাগেন?
মোটামুটি হয়তো।
মোটামুটি। নাস্তা খাইন না?
না, না খাই, 2 ঘন্টা ধরে দেখবো দেখে না।
এখানে কি আগে আসা হয়েছে?
আগে একবার আসা হয়েছে, তবে এত মানুষ দেখা হয় নাই এবং কি এত ঘোরা হয় নাই। আজকে অনেক মানুষ দেখে আসলে অনেক ভালো লাগতেছে। আর
আসলে এই জায়গাটা আসলে ভ্রমণ করার মতো নাকি?
হ্যাঁ, ভ্রমণ করার মতন আসলে অনেক সুন্দর। আবার এদিক দিয়ে আছে শাহী মসজিদ, ও মসজিদটা দেখতে অনেক সুন্দর, ওইখানেও মানুষে যায়। আর এখানেও অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে, আর মানুষজন অনেক আছে, ভালো লাগছে।
কি অর্ডার দিন যে?
চিকেন চাপ অর্ডার দিলাম, নান রুটি অর্ডার দিই।
যাই হোক, নাস্তা গুলো হয় না?
নয়।
ঠিক আছে, অপেক্ষা করুন, সমস্যা নাই। যেহেতু এখন বর্তমান শুক্রবার দিন, ফ্রাইডে বলে কথা, তো আজ অবশ্যই একটু ভিড় বেশি থাকবো, ওই হিসাবে নাস্তা একটু অপেক্ষা করুন পড়বো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
খানা মোটামুটি আছে, কিন্তু খানার পরিমাণ দাম যেরকম বাড়তি, মানে সাধারণ মানুষের কাছে পোষণ সম্ভব নয় এটা।
অনে কি খাইন যে?
বার্গার।
বার্গার কত লই?
150 টাকা করে।
এক পিস?
এক পিস 10 টাকা, কিন্তু বিবিরহাটে কিন্তু এক পিস 100 টাকা, 110 টাকা করে পাওয়া যায়।
আঁর অনুভূতি অইলদে মানে ইয়ান অইলদে এক্কান আঁরার হারুয়ালছড়ির লাই গর্বর বিষয়।
আরে, আরে, হারাক মানে কি, হন গিয়া ইয়ারে, মানে কি?
মানে প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে আসতে হবে ফটিকছড়ি, বাট কোথায়? এন্ড হারুয়ালছড়ী বিমান চত্বর পার্টি সেন্টার। এখানে যে পুরোটাই ছাপরি প্লেস। এটা আসলে টিকটকার আইছে যে তারা, কারণ কেউ এক একজন এক এক পথ ধরিয়ার ভাইরাল অইতো চার, কেউ কিন্তু কেউ ভাইরাল অই ন পারের আজ পর্যন্ত। এখন আঁরার হারুয়ালছড়ির গুনো ভাইরাল অই ন পারের, বাইরের গুন আইয়েরে ভাইরাল অইবো হতো না, আঁরার এডের গুন ভাইরাল অই ন পারের, কারণ জাগা এনর ছাপরি প্লেস বানাই ফেলে বিয়াগ্গুনে।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে অনেকে অনেক ধরনের মজার ছলে করে বা কেউ ছাপরি প্লেস হয় বা কেউ প্রতিবন্ধী টিকটকার প্লেস গুলো হয়। মূলত এরকম কিছু না, বিশেষ করে যেহেতু এটা বিভিন্ন ধরনের বিভিন্ন মাইন্ডের মানুষজন আইয়ে হয়তো বিভিন্ন মজার ছলে কথাবার্তা হয়, এটাই মূল কারণ। এর বাইরে কোনো কিছু না। বা এখান ছাপরি প্লেস এমন কিছু না, জাস্ট বেগুনে মজার ছলে বা ছাপরি প্লেস হয় এরকম কিছু, বা এন অন্যরকম কিছু সিরিয়াসলি ন লইন, জাস্ট মজা করে করি। ধন্যবাদ।
ও বান্ধবী, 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 হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা।